যাও নানি বাইরে। ওরে বাবা, জীবন শেষ রে, মুই মনে হয় আর পয়লা খাওয়া পারবে না, বাপরে বাপ।
তুই জানিস মুই কার বাপ? মোর বেটা প্রাইমারি স্কুলত সড়ক পর্যন্ত খুব আছে।
প্রাইমারি স্কুলের কথা বাদ দাও, আমরাও খুব আছি।
হ্যাঁ,
অনেকদিন দিন নানি বাড়ি হয় নাই রে, মামিদের সাথেও দেখা নাই। তাড়াতাড়ি যাও নানি বাইরে। ওরে বাবা, জীবন শেষ রে, মুই মনে হয় আর পয়লা খাওয়া পারবে না, বাপরে বাপ। আব্বা গো।
এই, তোর বাড়ির নাম্বার কো।
013
আর আচ্ছা, হ্যালো, আমি মিস্টার সারাফা।
22।
জি, আপনার ছেলেকে আমি ধরে নিয়ে আইছি। যে আপা, ও এটা তোমার নাম্বার? হ, হ্যাঁ, বাড়ি পৌঁছেছে পৌঁছেছে, হ্যাঁ সঠিকভাবেই পৌঁছেছে। আরে না, ওটা এমনি অভিনয় করল। তাহলে এটা আমার ভাগ্নে। হ,
তোমার পোস্তা এখন খুলে দি, তোকে মুই একা কাজ করে ফেলিম, খালি খুলে দি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে। ও তুই।
আরে আরে মামা,
কোন শালা, কোন শালা ভাগ্নে নিয়েছে? ভাগ্নে তুলে আনছে কোন শালায়? হ্যাঁ, কেমন আইলো, কে নিয়ে আইছে রে ভাগ্নে তুলি?
ও
শালার বেড়া, এই তুই তুলি নিয়েছে নয়? কোন শালা নিয়ে আইছে তুলি?
মামা, 3 দিন কিছু খাওয়া দেয় না, আমার নাম ঠিকানা আমি কিছু জানো না।
কোন শালা? ছেলের নামটা কো। হাট
আল্লাহ, একটাই সফল হাত।
শালা গাভিন গরু বেশি টাকা নিয়ে আইনো হাড়তে বেড়াবেন কি করছে মাসে শহর বন্ধ নাই ম্যাচ ভরা। আর এই কেমন আছে গ্রাম অঞ্চলত দেখি মনে আছে গাঞ্জা খাওয়া ঘর না। ওই দেখ কলা বানাত, ওই যান গাঞ্জা খায়, ওই যান বেশি গাঞ্জা খায়। মোর বেড়াটা কি বেন হওছে না, বেড়া পর মোর আত্মবিশ্বাস আছে। মোর বেড়া তো ভালোভাবে তো পড়াশোনা করে।
এই শালা, কি কি আছে বার কর, কি কি আছে বার কর। এই তোর কি কি আছে চাচা দি দি।
তুই জানিস মুই কার বাপ? মোর বেড়া প্রাইমারি স্কুলত সড়ক পর্যন্ত খুব আছে।
প্রাইমারি স্কুলের কথা বাদ দাও, আমরাও খুব আছি।
হ্যাঁ,
কি কি আছে বার কর।
তোর বেড়া আই আমার যাতে নইলে তাহলে আমার বেড়া জানলে তো কোনো আস্ত থুবেলা।
যত লড়াই বাকি নাই, যা। কি কি আছে দি দি বার কর।
হাই রে মোর বেড়াটা করে রে। আরে এটা তো মনে বেড়া ঢেকুন। এ বা
আহা, আমি পারি না আর পারি না।
বাপ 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 বাপ, এই কিছু হয়নি, কিছু। আরে তোর সকালবেলা কার মোর বাড়ি আড়াইছেন বউ নিয়ে একেবারে প্রথম রাউন্ডে মোর মিস করে দিলেন। কত সুন্দর টাকা।
যাই হোক, গরু বেচা টাকাটার কাকু দিবে লাগলো না, একটা জমিন বন্ধক নিম। যাই হোক, তুই যখন ইনকে হয়েছিস তাহলে আমি গর্ব করি। আমার বাটকে আটকার মধ্যে মাছ থান।
বউনির সময় আব্বা তোরা কারে বিট পাইছেন, কিছু টাকা না দিলে মোর আজকে সারাদিন গচ্চা যাবি।
ফিট টাকা নিবো বা?
হ্যাঁ, কিছু টাকা নেই বাইরে যাইলে বন্ধক টন্ধক নাও, এই বিকাশ তাহলে টাকা পাঠিয়ে দিন, মেলা আয়াও আছে।
টাকা মেলা টাকা আছে, হাট অতি যা দি মেলা।
হ্যাঁ। এই শালা পিছনে গুলি ধরছ, যা যা আছে বার কর, কি কি আছে বার কর।
কিরামত কেউ চুরি ছিনতাই করে, কিরামত কি আছে আমার কাছে তো কিছু নাই। আমি
কিছু না থাকলে তোর কিডনি দুটো কাটিয়ে নিম।
নেও কিডনি নিয়ে তার কি হবে? মাস্টারি চাউল কিনা ছাড়া তো কিছু করা হয় না, মাস্টারি যে বেতন।
কাকিলে ধরছে। এই সত্যি সত্যি কিডনি কাটিয়ে নিম, কি কি আছে বার করো।
ও নাই, কিনিবে গেলে তো মুখে রাখাচ্ছে নাকি, ভালো থাকলে হবে।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে।
শোন তো শোন, তুই মজে পারাচ্ছে না এই শোন, আরে তুই এই যে ফার্স্ট বেরিং বসছিলি তুই নয়, এ সুস।
ধর না। সারি দাও তো। জীবনে বসুন।
শোন শোন শোন,
এই শালা রাস্তাতে এই মুখে ছাড়া পরে মোর রাজি বসে সময় সুযোগ আর পায় না মুখে ছাড়া পড়ার মতো না। এ ভাই, মোর সাইকেল কি রে? এ বন্ধু, এ কোথায় আছিস? বিরিয়ানি দে। এ ওটা মরে সাইকেল হে। এ বিয়ে করি তুই যাও তো, মানে কার সাইকেল মারিস না মারিস অভাবই হয়ে গেল নাকি বিয়েটা করি? হ্যাঁ
এটাও বন্ধু সাইকেল, চিন্তাই বাদ দিলাম।
তুই মানুষ চিনিস না তুই? হ্যাঁ শুন শুন।